শ্রীক্ষেত্র পুরীতে প্রতিদিন জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে ছাপ্পান্ন ভোগ নিবেদন করা হয়। জগন্নাথ দেবের প্রসাদ তার ভক্তদের কাছে অত্যন্ত প্রসিদ্ধ। কিন্তু কেন ছাপ্পান্ন ভোগ নিবেদন করা হয়? পুরাণ অনুসারে দ্বারকার কৃষ্ণই পুরীতে জগন্নাথ দেব হিসেবে বিরাজ করছেন। শ্রীকৃষ্ণের সঙ্গে জড়িয়ে রয়েছে ছাপ্পান্ন ভোগের গল্প। জগন্নাথ কৃষ্ণেরই এক রূপ বলেও তাকে ছাপ্পান্ন ভোগ নিবেদন করা হয়। গোকুলে নন্দলাল ও যশোদার ঘরে যখন ছোট্ট কৃষ্ণ আসেন, দিনে আটবার তাকে খাওয়াতেন মা যশোদা। একবার ভালো বৃষ্টির জন্য দেবরাজ ইন্দ্রকে তুষ্ট করতে ব্রজবাসীরা খুব বড় করে ইন্দ্রর পুজোর আয়োজন করেন। ইন্দ্র খুশি হলে ভালো বৃষ্টি হবে, ভালো ফসল হবে। তখন কৃষ্ণ তাদের বলেন, ভালো বৃষ্টি করানো ইন্দ্রর কাজ, এর জন্য তাকে পুজো কেন দিতে হবে? বরং পুজো করতে হলে গোবর্ধন পর্বতের পুজো করা উচিত, কারণ এই পর্বত ফলমূল শাকসবজি দিয়ে আমাদের বাঁচিয়ে রেখেছে। সবাই তখন গোবর্ধন পুজো শুরু করে, আর এতেই ক্ষিপ্ত হয় ইন্দ্র। ইন্দ্র রীতিমতন বৃষ্টিপাত শুরু করেন। সেই প্রবল বৃষ্টির তোড়ে সবকিছু ভেসে যায়। ছোট্ট কৃষ্ণ তখন আঙুলের ডগায় গোবর্ধন পর্বত তুলে নেন। সেই পর্বতের নিচে বৃষ্টি থেকে আশ্রয় নেন সমস্ত গোকুলবাসী। টানা সাত দিন কিছু না খেয়ে গোবর্ধন পর্বতকে নিজের আঙুলের ডগায় তুলে রেখেছিলেন তিনি। অষ্টম দিনে ইন্দ্র বৃষ্টি থামান, কারণ নিজের ভুল বুঝতে পারেন। সাত দিন তিনি কোনো রকম খাবার বা জল মুখে তোলেননি। আটবারের বার খাদ্য গ্রহণ করেন এবং সেই সাত দিনের হিসেবে তাকে ছাপ্পান্ন রকমের পদ তৈরি করে গোকুলবাসী খাওয়ান। Follow for more.